কি নাম কো? দেখ, আমি মারবো না, আমি তোমার সাথে কথা বলবো।
গোবিন্দ।
হ্যাঁ?
গোবিন্দ।
গোবিন্দ?
হ্যাঁ।
এর আগে তো গোবিন্দ নাম পাওয়া নাই, এর আগে কে ছিল?
পলাশ গেছিলাম।
তোমার নামে কি পলাশ কইছিলাম?
হুম।
তোমরা কয়জন আছো বলো? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শরীরের ভিতরে আগুন ধরায় দেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি, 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 মা জিতুম বিহি। ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমাল মুফসিদিন হিক্কাল্লাহু হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু, নাম কও। ইন্নাল্লাযীনা, সঠিক নাম কও। ইন্নাল্লাযীনা ফাতানুল, ইন্না কি গোবিন্দ? এটা সঠিক। ইন্নাল, এর আগে সাদা বিস্কা তোর নাম পলাশ কইছস, এর আগে পরে কি কইছস? হ্যাঁ, তোরা কয়জন আছস? কয়জন? এই সঠিক নালে শাস্তি। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু, না তুই কয়জন? তোর টোটাল কয়জন? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম। কতজন? 15 জন। 15 জন কি তোকে পাঠাইছে? কে পাঠাইছে? একজন কে?
একজন কবিরাজ।
এই কবিরাজ কেন পাঠাইছে?
ওর ক্ষতি করার জন্য।
আর ক্ষতি কি লেগে? কবিরাজ লেগে কি দণ্ড?
কবিরাজ টাকা নিয়ে।
টাকা নিয়ে?
অন্য কারোর কাছ থেকে টাকা নিয়ে।
কবিরাজের কতজন জিন আছে? 15 জনই। সত্য বলবি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা ফাকালা মূসা মা, নাম বলো, স্পষ্ট করো। গোবিন্দ, গোবিন্দ তুমি সত্য বলছো? তোমরা কি 15 জনই শরীরে থাকো? কয়জন? তুমি একাই থাকো?
আরেকটা ওর বাচ্চা।
হ্যাঁ,
আরেকটা ওর বাচ্চা।
আরে ছোট নয় তোমাদের?
আমি বুঝি, আমি করি না।
এই সন্তান যদি তোমাদের হইতো?
আমি করি না বাচ্চা করতে পারলে গো মায়া হয়, কিন্তু আমার বাকি করে পাঠাইছি। ও অনেক ধার্মিক ভালো একজন মানুষ, আমি জানি।
তো তোরা তো ধার্মিক হওয়া উচিত ছিল। তা প্রথমে আমার কাছে পলাশ নাম বললি কেন? সঠিক নাম কেন বললি না?
এগুলা বলি।
কেন সঠিক নাম কেন বললাম আমাকে বলো? আমি কি তোমাদের আগে ক্ষতি করছি, রাগারাগি করছি?
আসল কথা কি, ওর যে জিনিস কি ওর মন থাকে না, আমারও মন থাকে না।
এরকম করে দিছে কবিরাজ?
হ্যাঁ, মানে আর ওর সেন্স তো থাকে, তাই জন্য ও যেগুলো মনে না করতে পারে আমিও বুঝতে পারি না।
ওই করতেস না সত্য?
হ্যাঁ।
তুই কি হিন্দু না মুসলিম?
এসব হিন্দু, এটা সত্য।
তা হিন্দু কেন তাহলে কবিরাজের গোলাম করস কি লিগা?
হ্যাঁ।
সৃষ্টিকর্তার গোলাম করতে।
আর ও তো নামাজ পড়ে, যে ওর ক্ষতি চায় ও হে চায় যেন ও নামাজ না পড়তে পারে, কারণ নামাজ পড়া মানুষ বলতে মানুষ ভালো না চাইলেও তারপর মন থেকে মনে মনে করে মানুষ মনে হয় ভালো আছে। তো ও যদি নামাজ পড়ে তাহলে তো খারাপ, আর শাশুড়ি অত প্রমাণ করতে পারলো না, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কি এত খারাপ কাজ করতে পারে? এই জন্য ও জানে নামাজ না পড়তে পারে, হিন্দু জিন্দু দিয়ে রাখছে, ও জানে এগুলা থেকে বিরত থাকে।
ও হিন্দু জিন পাঠাইছে ইবাদত থেকে বিরত রাখার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আজান শুনতে দেয় না আমাকে, আমার এগুলো বলছে ওর কান, ও আজানের জবাব দেওয়ার চেষ্টা করে খুব, ওর বোন বলছে আজানের জবাব দেওয়া খুব ভালো, তাই ও অনেক চেষ্টা করে আজানের জবাব দিতে, কিন্তু আমি ওকে দেই না।
তাই
আমার ওর জন্য মায়া হয়, ও খুব ভালো মানুষ, এটা দুনিয়ার কেউ না জানুক, এটা আমি আমি জিন হয়ে সত্যি কথা বলছি।
সত্য।
ও একজন সহজ সরল, ওর মতো সহজ সরল মেয়ে খুবই কম আছে।
হ্যাঁ,
আমার ক্ষতি করতে চাই না, আমি বাধ্য হয়ে করি।
আমি তোকে মেরে ফেলি, তোকে আমি মেরে ফেলি, তো মুক্ত হয়ে গেল।
মেরে না ফেললে এমন ব্যবস্থা করে দেন আমি যেন ওর কাছে কোনোদিন আসতে পারি। আমি ওর ভালো চাই, আমি ওর ভালো চাই, কিন্তু আমি পারি না, ওর শরীরের সাথে আমাকে বেঁধে রাখছে।
বেঁধে রাখছে না, 15 তো একজনকে বেঁধে রাখছে না।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা এমনিতেই আসবে।
আর আর কবিরাজের টোটাল কতজন জিন আছে? টোটাল
সত্যি কথা বলতে আমি এত কিছু মনে করতে পারি না, এটা আপনি বিশ্বাস মাইরা ফেলেন।
এবার মনে কর, দেখ মনে আসবে, দেখ মনে আসবে, দেখ তো মনে কর, তোর ধ্যানে আয়া করবো। কয়বার কতজন, কতজন বল। রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা রব্বি ইশরাহ
জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি, রব্বি ইশরাহ লি সাদরি, সাদরি ওয়া ইয়াসসির লি আমরি।
লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি।
এবার ক, দেখ মনে আসতেছে কতজন জিন?
30 জন।
30 জন।
হ্যাঁ,
মানে হে 30 জন জিন নিয়া পাকনামি করে 30,000, 3 লাখ, 4 লাখ মাইরা লাইলাম, আর 30,000 জিন নিয়া। তুমি সত্য বলছো?
আমার এটাই আমার মনে আসছে,
শোন, তোর চোখের সামনে এই, এর নাম জানি কি? এই মেয়ের শরীরে কোনো ক্ষতি আছে বাচ্চা? হ্যাঁ, ক্ষতি হলে উঠে এলাম, তোকে মুক্ত করে দিই কবিরাজ থেকে। হ্যাঁ, মুক্ত করে দিলে যাবি গা?
ওর শরীরে যেন আর কোনোদিন না আসে বলে এই ব্যবস্থা করে দিতে হবে।
তাহলে মেরালেন, একদম মেরে ফেলি। বোতলে থাকতে পারবা? তাইলে আবার যাইতে পারবা না, অসুবিধা দেওয়া হইব না। আমি যদি পড়ি তেলাওয়াত করি তুমি বোতলে থাকবো, পরে 6 মাস পরে ছেড়ে দিন চুপচাপ, নাম লিখে রাখবো, ঠিক আছে? চুপ ছেড়ে দিলে তুমি তোমার আসলে চলে বাবা মার কাছে যাবে না।
ও না অনেক কষ্ট পায়, আমি চাই না তো ভালো লোকটা এত কষ্ট পায়, কিন্তু আমি পারি না। আমি চেষ্টা করি ওর শরীর থেকে যাবার জন্য অনেক সময়, কিন্তু আমি পারি না।
আমার দর্শক ভাই, আপনারা কি বলেন?
তো এই জিনটা তো বলতেছে আমি ভালো, কান্নাকাটি করতেছে, কবিরাজ আমাকে বাধ্য করে পাঠাইছে, শরীরে বেঁধে রাখছে। তো এরকম একটা মেয়ের সাথে শত্রুমি করার কি দরকার আমি জানি না, এই যে এরকম কাজটা করছে। আল্লাহ তাকে হেদায়েত, হেদায়েত না থাকলে তার জীবনকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের জন্য একবার বরবাদ করে দেবে। আর কি বলবো, এরকম অসহায়, বাপ নাই, কেউ নাই, একটা মেয়ে কোথায় জাফলং সিলেট, কত দূর থেকে, কত দূর থেকে আসছে, সব দিক দিয়ে সমস্যা। একটা বাচ্চা এক বছরের দেড় বছরেরও না, এত ছোট বাচ্চাটারও ক্ষতি করতেছে জিনগুলা নিতে। এটা আপনারা সবার জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। আমরা দেখি একে আমরা মেরে ফেলানোর চেষ্টা করব, আর যদি বলে না আমি বোতলে থাকবো, বাকিগুলো আমরা ক্যাপচার করে দিব। চেষ্টা করবো কবিরাজের সমস্ত জিনগুলোকে আমরা মারার জন্য, তাহলে রোগী সুস্থ হবে না। চালান জিনগুলো এরকমই, কবিরাজের যত জিন আছে সেগুলো সব ধরলে রোগী আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব যে এই কবিরাজের যতগুলো জিন চালান দিয়েছে বা যতগুলো জিন এই কবিরাজের লালন পালন করে, এই সবগুলোরও আমরা ধরবো, মারবো এবং কি কবিরাজকে আমরা রাস্তার ফকির বানাই দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, এটাই আমার কাজ। তাহলে তুমি মুসলমান হয়ে যাও। কালিমা পড়ো আমার সাথে। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
তুমি এখন থেকে কি মুসলিম? কি তোমার গুনাহ মাফ। দেখো চেহারা উজ্জ্বল হয়ে যাবে তোমার। মন থেকে যদি মাইনা থাকো না, সাথে সাথে তোমার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, তোমার সমস্ত ক্ষতি যা আছে না সব ভেনিশ হয়ে একটু বাড়ি দাও। দেখছো তোমার শরীর কত পরিবর্তন হয়েছে? দেখছো? আলহামদুলিল্লাহ কও। দেখছো কত হালকা হয়ে গেছো গা? আমি তোমাকে মুক্ত করতেছি কবিরাজ থেকে, কবিরাজ থেকে মুক্ত করে আমি আমার কাছে রেখে দিব, এত থেকে পাবে না ইনশাআল্লাহ।
আমার গাড়ি দিয়ে না এমনি করে আর ওর গাড়ি ব্যথা লাগে, গাড়ি ব্যথা
তাই না? আচ্ছা আমি দিছি কেটে।
এমনি ব্যথা দেয় আমার, এটা ওর ক্ষতি চায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। এর ভিতরে ঢুকো, হা করো, হা করো, মারবো না, মারবো না, এর ভিতরে ঢুকো, রোগী অজ্ঞান করে এর ভিতরে ঢুকে যাও। না, তুমি তো বলছো আমি তোমাকে মারবো না, তোমাকে বললাম অপরের গোলামি না করে তুমি মুসলিম, তোমার একটা দাম আছে, বলে এটা বড় একটা জায়গা দিছি, কয়দিন পর আমি চেষ্টা করবো তোমাকে আলাদা করে ছেড়ে দিতে। আমি এখানে লিখে নিই মার্কার দিয়ে, হ্যাঁ, যে আমার এই জিনটা ভালো আর মুসলিম, তোমার একটা নাম দিয়ে দিই,
সুলাইমান নাম দিয়েছিল আমার একটা বন্ধু, একটা হুজুর আছে, সুলাইমান মুসলমান বানিয়ে দিয়েছে। কি ওই কবিরাজটা আবার হিন্দু বানিয়ে আমার সব শক্তি কায়দা নিয়ে সব কিছু নিয়ে ওর মধ্যে করে ওর শরীরে দিয়ে ওর এখানে শুধু কষ্ট দেয় এই মেয়েটার, আর মনে চাই না ও কষ্ট পাক।
তাই না? আচ্ছা, এখন থেকে তুমি সুলাইমান, ঠিক আছে,
সুলাইমান নাম দিছিল, কত সুন্দর নাম, কত একটা ভালো বন্ধু ছিল, কোরআনের কথা বলছিল, সেগুলো সব ভুলিয়ে দিছে, ভুলাই দিয়ে আবার সেগুলো সব ভুলাই দিয়ে আবার হিন্দু বানিয়ে দিতে, আবার এই মেয়েটাকে কষ্ট দেওয়া শুরু করছে।
তাই না?
হ্যাঁ, সব শক্তি নিয়ে গেছিল।
তা তুমি তো বাইরে ছিলা কা, আমাদের কথা শোনো না কেন? আমরা কোরআনী চিকিৎসক না, আমরা মুসলিম না, আমার কথা শুনবা না, তাহলে কি তোমার ক্ষতি হইতো? ঠিক আছে সুলাইমান, আমি তুমি সুলাইমান, হ্যাঁ? আচ্ছা না, এটা থাকো, আমি তোমাকে ছেড়ে দেবো, পয়সা তো ছেড়ে দেবো, ঠিক আছে? এরপর কয়েকদিন পর ছেড়ে দেবো আমার কয়দিন?
একটা
এক সপ্তাহ লেগে। আচ্ছা ঠিক আছে, শোনো, এক সপ্তাহ পর আর যাইবা না, তাই না তো?
আর একটা কিছু দিয়ে আসে রাখতে দিই,
আচ্ছা, আর আমি ঝাইরা দিতেছি শক্তিশালী ভাবে, চলাফেরা করুক। আর
আর যে কোনো তাবিজ তাবিজ করে খালি,
তাবিজ তো ভালো না,
আমি করি না, অন্য কেউ দিয়ে করায়।
তাবিজ তো ভালো না, তাবিজ
ওরে করে না তো, ওরে করে অন্য কেউ মাধ্যমে।
তাই না? আরে কে করে, কেরা? আর আত্মীয় স্বজন, আর শাশুড়ি, আর শাশুড়ি মিল্লা মানে জামাই থেকে বিচ্ছেদ করছে, এখন আরো চাইতেছে ক্ষতি করার জন্য।
হ্যাঁ, ওর শাশুড়ি আর হ্যাঁ আরো মানুষ আছে।
আহারে, আল্লাহ ওদের বিচার করবে। থাকো, বিসমিল্লাহ ঢোকো, আর চিন্তা নেই, এখন চিন্তা নেই, আমি আছি না একজন মুসলমান না?
7 দিন,
আচ্ছা 7 দিন, এই 7 দিন মনে হয় ইয়া দেয়, মার্কেটে দিবে ইনশাআল্লাহ।
7 দিন তো আপনি তো ইমানদার মানুষ, বেইমানি করবেন না তো?
7। আচ্ছা জবান দিলাম হইছে, আচ্ছা জবান দিছি, দাও, জবান দিছি, প্রমিস।
সত্যি? হ্যাঁ, কমে।
আমি যেটা কই বুঝো না, আমরা কোরআনিক চিকিৎসক মিথ্যা বলতে পারে না, তাহলে আমল থাকে না। এটা এত করা লাগে তোমার? হা করো, হা করো, হা করো, ঢুকাও, একটু হা করো, হা করো, হা করো, ভালো করে হা করো, হা করো। হ্যাঁ এবার ঢুকো। আল্লাহর নামে ঢুকে পড়ো, এর ভিতরে নিরাপদে থাকো, ব্যতিক্রম কিছু করো না, তোমার প্রতি আমাদের বিশ্বাস আছে। ঢুকে পড়ো সুলাইমান, ঢুকে পড়ো, পরিপূর্ণ রোগীর অজ্ঞানকে ঢুকে পড়ো।
সুলাইমান দ্রুত করো। দ্রুত। একটা কিছু করে খুঁজে দিই তিনটা। কয়জন দেখতে পাচ্ছেন? দেখেন কেউ দাঁড়ায় আছে?
ছায়ার মতো।
হ্যাঁ, কয়জন?
মানে কিরকম সত্যি মানুষ না তো কিছুই না, আমি একটা ছেলের মতো।
ছেলের মতো না?
দেখে ভালো করে দেখতে পাই।
পুরুষ না মহিলা?